দর্শক, আপনারা দেখছেন স্বরণকালের ভয়াবহ বন্যা কবলিত আমার প্রিয় মাতৃভূমি, প্রিয় শহর লক্ষীপুর জেলার এমন কোনো জায়গা এখন আর আমি বাদ দেখছি না, পানির নিচে তলিয়ে গিয়েছে। আমরা উদাত্ত আহ্বান জানাবো আমাদের বর্তমান যে কেয়ারটেকার সরকার রয়েছেন, অন্তর্কালীন বর্তী যে সরকার, ওনার কানে যাতে আমরা সবাই পৌঁছাই দিতে পারি। আমাদের এলাকার নিম্নাঞ্চলগুলো যেভাবে বন্যায় কবলিত হয়েছে, এখানে প্রচুর পরিমাণে খাবার সংকট দেখা দিয়েছে, ওষুধের সংকট দেখা দিয়েছে। আমি বিভিন্ন বাড়িতে গিয়েছি, সকলের দুর্ভোগের কথা শুনলে চোখের পানি আর ধরে রাখা যায় না। এই মুহূর্তে আমি রয়েছি লক্ষীপুর জেলার মটুবি, বটতলির পরে যে মটুবি রয়েছে, মটুবি ইউনিয়নে। এখানে প্রায় 5 মাইল আমি এ পর্যন্ত ভিজিট করেছি। 5 মাইল এলাকা পানির নিচে তলিয়ে যাচ্ছে। আমার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে আমি ততটুকু ত্রাণ সামগ্রী নিয়ে টুকটাক নিজস্ব যে লোকগুলা রয়েছে পরিচিত, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছি। খিদমা ফাউন্ডেশন দত্তপাড়ার পক্ষ থেকে আমি সকল মানবিক যে ফাউন্ডেশনগুলো রয়েছে, ফাউন্ডেশনের উদ্যোগে এই সকল বন্যা কবলিত এলাকার প্রত্যেকটি মানুষের পাশে দাঁড়ানোর জন্য আকাশ টিভি 24-এর পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।
দুই করে পানি।
সকলে আওয়াজ তোলেন।
হ্যাঁ, হ্যাঁ।